এই এজেন্সির সাথে আমার ব্যক্তিগত কোনো লেনদেন বা এরা আমাকে স্পন্সর করেনি। আসসালামু আলাইকুম। রাশিয়াতে নতুন করে আবারও কর্মী নিয়োগ। আরও একটি রিক্রুটিং এজেন্সি নতুন করে কর্মী পাঠানোর জন্য নিয়োগ অনুমোদন পেয়েছে। কোন রিক্রুটিং এজেন্সি কর্মী পাঠাচ্ছেন, কোম্পানি কি কাজে কর্মী নিচ্ছেন, কোম্পানিতে আপনি কি কি সুযোগ সুবিধা পাবেন, এই ভিডিওতে বিস্তারিত আপনাদেরকে জানানোর চেষ্টা করব। প্রতিনিয়ত Bangladesh থেকে কর্মী যাচ্ছে রাশিয়া। নির্মাণ, কৃষি, উৎপাদন এবং পরিষেবা খাতে বিদেশি কর্মীদের জন্য প্রচুর চাহিদা রয়েছে। বাংলাদেশি কর্মীদের জন্য বিশেষত নির্মাণ এবং কৃষি খাতে কাজের প্রচুর সুযোগ রয়েছে। প্রতিনিয়ত রাশিয়ার বিভিন্ন কোম্পানি Bangladesh এ বিভিন্ন রিক্রুটিং এজেন্সির মাধ্যমে কর্মী নিচ্ছেন, যেগুলো প্রতিদিন আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। তাই সকল দেশের নিয়োগ তথ্যগুলো পেতে আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। নিয়োগপত্রটি দেখানোর আগে আপনাদেরকে রাশিয়ার জীবনযাত্রার মান সম্পর্কে জানিয়ে দেই। রাশিয়ার বিভিন্ন শহরে জীবনযাত্রার মান এবং খরচ ভিন্ন হতে পারে। বড় শহরগুলোতে জীবনযাত্রার খরচ অনেক বেশি, তবে সুযোগ সুবিধা ভালো। আবহাওয়া আবহাওয়া এবং পরিবেশ। রাশিয়ায় প্রচুর ঠান্ডা। রাশিয়ায় ঠান্ডার আবহাওয়া Bangladesh এর মানুষের জন্য চ্যালেঞ্জ হতে পারে। সুতরাং নতুন পরিবেশ মানিয়ে নেওয়ার প্রস্তুতি থাকা খুবই গুরুত্বপূর্ণ। সংস্কৃতি এবং আইন। রাশিয়ার সংস্কৃতি এবং আইন সম্পর্কে জানা খুবই জরুরি, কারণ আইন লঙ্ঘন করলে বড় সমস্যার সম্মুখীন হতে পারে। রাশিয়া বাংলাদেশি কর্মীদের জন্য একটি সম্ভাবনাময় গন্তব্য হতে পারে যদি যথাযথ প্রক্রিয়া অনুসরণ করা হয় এবং কাজের জন্য প্রয়োজনীয় দক্ষতা ও প্রস্তুতি থাকে। তবে যাওয়ার আগে কাজের চুক্তি, কোম্পানির বিশ্বাসযোগ্যতা এবং অন্যান্য বিষয় ভালোভাবে যাচাই করা উচিত। তো যাই হোক বন্ধুরা, আমরা মূল টপিকে চলে যাই। একটি বিষয় আপনাদেরকে অবগত করি, সেটা হচ্ছে এই এজেন্সির সাথে আমার ব্যক্তিগত কোনো লেনদেন বা এরা আমাকে স্পন্সর করেনি। আপনাদের সুবিধার্থে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় ওয়েবসাইট থেকে তথ্যটি সংগ্রহ করে ভিডিওর মাধ্যমে উপস্থাপন করছি। তাই অবশ্যই রিক্রুটিং এজেন্সির সাথে লেনদেন করার সময় সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করবেন। দেখতে পাচ্ছেন প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়, এখানে বিষয় নিয়োগ অনুমতি প্রদান চোদ্দই নভেম্বর দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দে, অর্থাৎ চোদ্দই নভেম্বর এটার নিয়োগটি এসেছে। এখানে দেখতে পাচ্ছেন গন্তব্য দেশের নাম হচ্ছে রাশিয়া, নিয়োগকর্তা বা কোম্পানির নাম ও ঠিকানা এখানে ডিটেলস দেওয়া আছে, কোম্পানির ইমেল অ্যাড্রেস এবং ফোন নাম্বার এবং কোম্পানির নাম এখানে স্পষ্ট দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন এবং চাইলে এখানে ইমেল করতে পারবেন এবং চাইলে ফোনও করতে পারবেন। এখানে পদের নাম ও কর্মীর সংখ্যা হচ্ছে ফার্ম ওয়ার্কার নেবে, এখানে উনচল্লিশ জন কর্মী যাবে। কি কি সুযোগ সুবিধা থাকছে, বেতন ও অন্যান্য শর্ত কি কি রয়েছে সেটা যদি আমি আপনাদেরকে একটু জানাই। দেখতে পাচ্ছেন বেতন হচ্ছে ছয়শো মার্কিন ডলার। এখানে বাসস্থান, যাতায়াত, চিকিৎসা ও ইন্স্যুরেন্স কোম্পানি কর্তৃক প্রদেয়, অর্থাৎ এই বাসস্থান, থাকার ব্যবস্থা এবং কোম্পানিতে প্রতিদিন যাতায়াত করবেন, ট্রান্সপোর্ট বিল সেটা এবং চিকিৎসা ইন্স্যুরেন্স এগুলো সম্পূর্ণ কোম্পানি প্রদান করবে। খাবার কোম্পানি কর্তৃক প্রদেয়, অর্থাৎ খাবারও কোম্পানি প্রদান করবে। চুক্তির মেয়াদ থাকবে দুই বছর। বিমান ভাড়া উভয় পথ ফ্রি। কর্মঘণ্টার প্রতিদিন আপনাকে আট ঘন্টা কাজ করতে হবে, সপ্তাহে ছয় দিন, অর্থাৎ আপনি উইকেন্ডে ওয়ান ডেজ পাবেন, মানে হচ্ছে যে একদিন ছুটি পাবেন। এখানে কিছু শর্তাবলী রয়েছে, এগুলো যদিও রিক্রুটিং এজেন্সির জন্য, আপনার জন্য নয়। এবং কত টাকা খরচ করে যেতে পারবেন সেটা কিন্তু এখানে স্পষ্ট একদম উল্লেখ করা আছে। যদি আমি আপনাদেরকে একটু দেখাই, দেখতে পাচ্ছেন এখানে যতে লেখা আছে চুক্তি অনুযায়ী রাশিয়ার প্রান্তের সকল ব্যয়, লেভি, বিমান ভাড়া ইত্যাদি নিয়োগকারী বহন করবেন। কর্মী ভিসা এবং ফ্লাইট নিশ্চিত হওয়া সাপেক্ষে রিক্রুটিং এজেন্সি কর্তৃক অভিবাসন ব্যয় বাবদ কর্মীর নিকট হতে সর্বোচ্চ ছেষট্টি হাজার দুইশো আশি টাকা চেক, ব্যাংক ড্রাফট, ফি অর্ডারের মাধ্যমে গ্রহণ করতে পারবেন, যার প্রমাণপত্র মহাপরিচালক বিএমইটি বরাবর উপস্থাপন করতে হবে। অর্থাৎ এই টাকা খরচ করে আপনারা রাশিয়াতে যেতে পারবেন। তবে এই টাকা দিয়ে যেতে পারবেন কিনা, অনেকে আমাকে বলছেন যে আসলে এই টাকা দিয়ে যাওয়া যায় না, ওরা অনেক বেশি টাকা দাবি করে। তো সেটা একান্ত আপনার ব্যক্তিগত ব্যাপার। আপনি যদি এর চেয়ে বেশি টাকা দিয়ে যান তাহলে আপনি এখানে যে সুযোগ সুবিধার কথাগুলো বললাম বা দেখালাম এর চেয়ে বেশি আপনি পাবেন না। দেখতে পাচ্ছেন হেদায়েতুল ইসলাম মণ্ডল উপসচিব অতিরিক্ত দায়িত্বে রয়েছেন উনি। ওনার ফোন নাম্বার, ইমেল অ্যাড্রেস দেওয়া আছে। দেখতে পাচ্ছেন ওনার সিগনেচার এখানে করা আছে। তো এখন কথা হচ্ছে আপনারা এই রিক্রুটিং এজেন্সির নাম এবং আর এর নাম্বার কীভাবে পাবেন, সেই জন্য ভিডিও ডিসক্রিপশন বক্সে চলে যাবেন, আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে যাবেন, সেখানে পুরো ডিটেলস দেওয়া আছে। রিক্রুটিং এজেন্সির নাম, ঠিকানা, ডিটেলস সম্পূর্ণ আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। সকলে ভালো থাকবেন। রাশিয়ার পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।